আচ্ছা, পড়া দিয়েছো ঠিক করে?
ইলিশ মাছের ভাপাটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো পুরো হয়ে তেল ছেড়ে দিয়েছে। বলে আমার ভাইদের যে আমি রাখি পরাতাম, ওই সকালে উঠে ওই দুর্বা তুলতাম, তারপরে মিষ্টি নিয়ে আসতে বলতাম মাকে। গুড মর্নিং, তো তোমরা সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি। তো আমি আবার চলে আসলাম আমার ইউটিউব ফ্যামিলিদের কাছে ব্লগের মাধ্যমে তোমাদের সঙ্গে আবার দেখা করতে। তোমরা কমেন্ট করে জানিও তোমরা সবাই কেমন আছো। সকাল সকাল আমার কাজ সব হয়ে গেছে আর পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছ আমার ছোট্ট ঘরে ছোট্ট কোয়ার্টারে ছোট্ট ছোট্ট ঠাকুরগুলো আমি তোমাদেরকে দেখালাম। আমাদের জায়গাও নেই সেরকম বড় মন্দির করে রাখার, ছোট ছোট থাক আছে, ওর মধ্যেই ছোট্ট সিংহাসনে ছোট্ট ছোট্ট লোকনাথ, ছোট্ট কালীমা, ছোট্ট জগন্নাথ, ছোট্ট বজরংবলী। এই ছোট জায়গায় অনেক রকমের ঠাকুর তোমরা দেখতে পাবে। আমার কাজ সব কমপ্লিট হয়ে গেল। তো চলো আমার মেয়ে কি করছে তোমাদেরকে দেখাই। তো আজকে স্কুল পাঠাইনি, ওর শরীরটা একটু খারাপ, তো আমি বলছি তাহলে বাড়িতেই পড়ো।
কি না, ব্যাগটা পেছনে রাখবে, চলো। আচ্ছা আচ্ছা, পড়া দিয়েছো ঠিক করে?
তোমাদের দাদাভাই ইলিশ মাছ নিয়ে এসছে আজকে। আর মাছটাও আসছিল, আঁশগুলো পরিষ্কার করে সাইডে পিঠ বার করে তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি, কারণ মাছটা আসছিল দেখতে অতটা ভালো লাগছিল না। তো আমার মাছ যে কেটেছি তিনটে ইলিশ মাছ কাটাটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। তো জানি না তোমার দাদাভাই এসে কি বলবে। তো তিনটে মাছ অনেকগুলো 4-5টা মাছের মতন পিস করে নিয়েছি, ছোট ছোট করে অনেকগুলো করে নিয়েছি, কারণ এই মাছটা পুরোটা ইলিশ মাছ খাবো এইভাবেই ছোট ছোট পিস করেছি। তোমাদের মাছ কাটাটা কেমন হয়েছে সেটা তোমরা কমেন্ট করে জানিও প্লিজ। আমি একটা নারকেল নিয়ে নিয়েছি, ছোটো দেখে নারকেলটা চুড়েছি। আর এটাতে শিলে যেটা দেখছো সেটা হচ্ছে সর্ষে, সাদা সর্ষে আর কালো সর্ষে দুটো মিক্স করে আমি নিয়েছি। সাদা সর্ষেটা আর কালো সর্ষেটা বেটে নিয়েছি। আর এইটা হচ্ছে নারকেলটা নরম আছে, তাও এটাকে শিলে বাটতে হবে। 5 পিস আমি চাকা নিয়েছি ইলিশ মাছের। এটাকে নুন হলুদ মাখিয়ে আমি রেখে দেবো 5-10 মিনিট। ততকে আমি এগুলো পেস্ট করতে থাকবো শিলেতে। তো আমি পেস্ট মেশিনেও করতে পারি, মিক্সার গ্রাইন্ডারে, তো আমি পছন্দ করি না বেশি, আমি শিলে করি, কারণ আছে তাও করি না। তো এটা আমি পেস্ট করে নিয়েছি, দেখো শিলেতে করেছি তাও কি সুন্দর দেখো নরম হয়ে গেছে, পুরো প্লেন হয়ে গেছে। তো আমি একটা নারকেলের এ নিয়ে নিয়েছি, সেটা তোমরা দেখেছো। আর এটা হচ্ছে তোমার মাশরুম হয় না, ওইটা হচ্ছে একটু ভাজা করবো, পেঁয়াজ লঙ্কা দিয়ে একটু আলু দিয়ে মাশরুমটা ভাজবো। তো তোমাদের মাশরুম কাদের ভালো লাগে? আমারও তো খুব ভালো লাগে মাশরুমটা। আর যদি ছাতু হয়, গ্রামে হয় না খড়, ধানের খড় পচে গেলে একটা ছাতুর মতন বেরোয়, সেটা এর থেকেও টেস্ট হয়। তো আমি মাশরুমটা এখানে ভেজে নিয়েছি। আর ইলিশ মাছের ভাপাটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো পুরো হয়ে তেল ছেড়ে দিয়েছে, এত সুন্দর খেতে লাগে না। উপরে ইলিশ মাছের ভাপা, মাশরুমের ভাজা আর সবজি দিয়ে খাওয়া হয়ে গেছে। রাতে তোমাদের দাদাভাই মাটন নিয়ে এসে, বৃষ্টিও পড়ছে, এই মাসটা পুরোটাই বৃষ্টি পড়ছে, প্রথম মাস থেকে শেষ পর্যন্ত বৃষ্টি পড়ছে। তো মাটন নিয়ে এসে মাটনটা আমি রাতে রান্না করছি। কালকে হচ্ছে রাখি পূর্ণিমা আছে, আর শনিবারে রাখি পূর্ণিমা দিন আমাদের রাখি পূর্ণিমা হোক আর যাই হোক, আমরা শনি মঙ্গলবারে নিরামিষই খাই, আমাদের এটা বরাবরই আছে। তাই কালকে তো কিছু হবে না। তো আজকে হচ্ছে মাটন নিয়ে এসছে আমার ছেলে আর তোমাদের দাদাভাই গিয়ে বাজার থেকে মাটন নিয়ে এসছে। কালকেরটা আজকে পালন করা হয়ে যাচ্ছে ভালো কিছু খাওয়ার। তো তোমরা মাটন খাবে তো ঝটপট করে চলে আসো, নাহলে শেষ হয়ে যাবে। তো যারা যারা মাটন কষা খেতে ইচ্ছুক তা ঝটপট করে চলে আসো আমাদের বাড়িতে, খাবার খেয়ে একদম বাড়ি চলে যাবে রাতের খাবার খেয়ে। তো দেখো ফাইনালি আমার মাটন রান্না হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। ভাতটা আমি আগে করে নিয়েছি, তারপরে মাটনটা করেছি। আজকে রাতের মেনু হচ্ছে মাটন আর ভাত।
হবে না? কটা বাজে? 12টা 25 হয়ে গেছে। শোনো, ঘুমাও, চোখ বন্ধ করে। পর্দাটা সরিয়ে দাও, ঘুমাও চোখ বন্ধ করে। পাপা এদিকে তাকাও, ঘুমাও। কটা বাজে? 12টা 26। কোথায়? 12টা 26 হয়ে গেছে, চোখ বন্ধ করে ঘুমাও।
কারোর বাড়িতে কোনো ওকেশান যদি হয়ে থাকে, নাইট গার্ডের প্রয়োজন হয়, আমার সঙ্গে যোগাযোগ করো, শীঘ্রই ফ্রিতে নাইট গার্ডের ব্যবস্থা করে দেবো। তো সকালে উঠে আমার স্নান টান হয়ে গেছে, সব কিছু কাজ হয়ে গেছে। আর আমি রান্না করছিলাম, আজকে নিরামিষ শনিবার। আর আমার মেয়ে স্কুল গেছে। এখানে দুর্গাপুরের ইংলিশ মিডিয়াম স্কুলগুলো রাখি পূর্ণিমাতে স্কুল খোলা ছিল, আর যেগুলো সরকারি স্কুল সেগুলো হচ্ছে টোটালি ছুটি ছিল। আর কি বলবো, মানে রাখি পূর্ণিমার মতন এত বড় দিনও, রাখির দিনও মানে ছুটি দেয়নি স্কুলে। আমার মেয়ে 2:20-তে বাড়ি এসছে, এসেই হচ্ছে রেডি আরও হয়েছে। আর আমি কি বলতো, রান্না করলে না চুলটা গোফা করেই রাখি, চুল যদি পড়ে যায় তোমাদের দাদাভাই তাহলে তো হয়েই গেল। আর আমার ছেলে সকাল থেকে বলছে, মা দিদি কখন আসবে আমাকে রাখি পরাবে।
তো আমার মেয়ে স্কুল থেকে চলে এসেছে, আর আমি এদিকে রান্না করতে করতে আমিও রেডি করে ফেলিয়েছি মিষ্টি আর যেটুকু ছিল তোমাদের দাদাভাই মিষ্টি এনে দিয়েছিল, আর আমার ছেলে কিছু রাখি পরানোর আগে খেয়ে নিয়েছে, তো ফ্রিজ থেকে বার করে খেয়ে নিয়েছে। আর আমার ভাসুরের ছেলেটা আসবে, ওকেও দেবে, আর আমার ছেলেকেও রাখি পরাবে, আমার মেয়ে তার ভাইকেও পরাবে। তো দাদাকে আর ভাইকে রাখি পরাবে। আর আমার মেয়ে হচ্ছে গোপী ড্রেসটা পরেছে, আর উপরে ব্লাউজটা খুঁজে পাচ্ছে না। তাড়াহুড়োতে যখন যে জিনিসটা খুঁজি না আমি পাই না। তো যাই হোক, উপরে একটা গেঞ্জি টপ পরে নিয়েছে, পরে হচ্ছে রেডি হয়ে গেছে। তো দুজনের এই যে চলে এসছে, বসবে। আর আমার ভাসুরের ছেলে কি বলতো, ও তো সকাল হলেই ঘুম থেকে উঠে আর বাড়িতে দেখা যাবে না, বাইরে ঘুরতে চলে যাবে। আজকে রাখি পূর্ণিমা, বোনের হাতে রাখি পরবে বলে আজকে কোথাও যায়নি, রাখি পরবে বলে। আর ওরও আজকের স্কুল ছিল, মানে কি বলবো, ও এসে স্নানটা করে টিফিন বক্সটা ব্যাগ থেকে বার করে স্নানটা করে বলছে, মা আমি ভাইকে রাখি পরাবো। এত সুন্দর, মানে আমি একটা দেখছি না মনে আমার ছোটোবেলা আমার ভাইদের যে আমি রাখি পরাতাম, ওই সকালে উঠে ওই দূর্বা তুলতাম, তারপরে মিষ্টি নিয়ে আসতে বলতাম মাকে। সেই যে আনন্দটা, পাড়ার দাদাদের রাখি পরানো, সেই আনন্দটার কথা আমার মনে পড়ে যাচ্ছে, সেই ছোটোবেলার কথাটা। এখন রাখি পূর্ণিমাটা আমাদের কাছে এখন অতটা সেরকম নেই, যাদের ভাই আছে হয়তো যেতে পারছে, আমার তো নেই, তো আমি যেতে পারছি না। আমার কাকা জ্যাঠার ছেলে আমার ভাই হয়, তাদেরকেও রাখি পরানো যায়, পাড়ার দাদাদেরও যেমন রাখি পরাতাম পরানো যায়, কিন্তু এখন যে যার কাজে সে যার ব্যস্ত হয়ে গেছে। হয়তো আমি মায়ের বাড়িতে গেলে কেউ আছে কেউ নেই, এরকমই হবে। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সব দাদাগুলো ভালো থাকে, সব ভাইগুলো ভালো থাকে, সব বোনগুলো যেন ভালো থাকে। Tata, bye bye.